বড় পর্দায় কাজ করার জন্য যেরকম ওরকম গ্ল্যামারাস হয়েছে যে এখনই সময়। আগে আমি সরকারি চাকরিতে ছিলাম, তো এখন মনে হয়েছে এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট সময়, আর এটা প্ল্যাটফর্ম থাকলে জনগণের সেবা খুব ভালো মতো করা যায়। তো দেখা যাক জনগণ আমাকে এইভাবে কিভাবে গ্রহণ করে।
আহ, আপনি কি ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেলেন?
সমাজ সেবা, সমাজ সেবা।
সমাজসেবা আজকের এই অ্যাওয়ার্ডের অনুভূতিটা আমাদের জানাবেন।
যে কোনো অ্যাওয়ার্ড, যে কোনো রিওয়ার্ড তো মানুষকে ভালো কাজের জন্য আরো বেশি অনুপ্রাণিত করে, আরো বেশি উৎসাহিত করে। তো আমি খুবই এক্সাইটেড যে আমি অ্যাওয়ার্ড পাবো, এটা আমি ভাবি নাই। তো ওনারা আমাকে সিলেক্ট করেছেন, এই জন্য আমি খুবই খুশি, মানে আমি একেবারে অভিভূত হয়ে গিয়েছি।
আ- আমরা আহ, গুঞ্জন শুনছি যে সামনে আপনার বড় পর্দায় সিনেমায় কাজ করার কথা শুনছি, এটা কি আহ, কতটুকু সত্য?
না, এটা সত্য নয়, কারণ হচ্ছে বড় পর্দায় কাজ করার জন্য যেরকম ওরকম গ্ল্যামারাস লুক লাগে সেটা আমার নাই, তো এরকম কোনো সম্ভাবনা নাই।
আমরা তো দেখছি যে আপনার অনেক গ্ল্যামারাস, আপনি যেটা বলছেন নাই, সেটা কিন্তু আমরা পাচ্ছি আপনার মধ্যে।
না, আপাতত আমি আমার কাজ নিয়েই থাকতে যাচ্ছি, আমার লেখা, আমার চিকিৎসা সেবা আর জনগণের জন্য যে কাজ করছি এটা নিয়ে সীমাবদ্ধ থাকতে চাই।
কোন দল করছেন এবং আপনার দলীয় পদবিটা কি?
ওটা আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবো, আজ না। আজকে আমি ট্র্যাবের একটা পুরস্কার গ্রহণ করতে এসেছি। তো আমি ছাব্বিশতম ট্র্যাব অ্যাওয়ার্ডকে ধন্যবাদ জানাই যে আমাকে তারা এটা যোগ্য মনে করেছেন, যে তারা আমাকে সমাজসেবা এই পুরস্কারে পুরস্কৃত করেছেন।